I Education এর বিগত বছরের এত এত সফলতার পেছনে আমাদের যেই বিষয়গুলো অনেক বেশি কাজে লেগেছে তার মধ্যে অন্যতম একটা বিষয় হলো আমরা আমাদের ফাউন্ডেশন কোর্সগুলো অর্থাৎ প্রত্যেকটা সাবজেক্টের বেসিক ক্লাসগুলো কমপ্লিট করার পর আমরা স্টুডেন্টদেরকে ছেড়ে দেই না। আমরা স্টুডেন্টকে একটা শিডিউলের মধ্যে আমরা শিডিউল করে দেই, তুমি আমাদের এই বেসিক কোর্স শেষ, এখন তোমাকে কি করতে হবে। সো আমরা এই বছর সময় পেয়েছি যেই কয়দিন I Education forty days course plan, that means তোমাদেরকে আমরা সবকিছু পড়িয়ে দিয়েছি ফাউন্ডেশন কোর্সে। এখন তুমি কি করবা, এই আগামী ফর্টি ডেজ আমরা তোমাকে একটা ডিজাইন করে দিচ্ছি, শিডিউল করে দিচ্ছি, রুটিন করে দিচ্ছি। এই রুটিনের মধ্যে ডেইলি আমরা নির্দিষ্ট টপিক দিয়ে দিব, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান সহ আদার্স বিষয়গুলোতে। সে ফর এক্সাম্পল মনে করো এক নম্বরে আমি যখন বাংলায় প্রথম দিনের পরীক্ষায় কি হবে, চর্যাপদ, বাংলা সাহিত্যের উদ্ভব বিকাশ এবং বাংলা ব্যাকরণের ইতিহাস, তারপর এখানে জিকে ফাঁকা রেখেছি কারণ এখানে অনেক পড়া, তারপর ইংরেজি রেখেছি parts of speech, so math রেখেছি, ম্যাথ ছিল, ওকে, that means তো বিরচন আছে একটা পার্ট, ভোকাবুলারি আছে। তো এই বিষয়গুলোর উপর আমাদের প্রথম দিন একটা পরীক্ষা হবে এবং that means আমরা তোমাকে সময় দিবে, আজকে সারাদিন এই টপিকগুলো পড়বা, সন্ধ্যা এটার উপর একটা পরীক্ষা হবে। এভাবে আমরা তোমাকে চল্লিশ দিন গাইড করব এবং চল্লিশ দিন তোমার প্রত্যেকটা টপিক তোমাকে রিভিশন করার একটা সুযোগ তৈরি করে দিব এবং প্রতিদিন পরীক্ষা দিব, ওই প্রতিদিনের রেজাল্ট তুমি দেখে নিজেকে মূল্যায়ন করতে পারবা। ট্রাস্ট মি, ট্রাস্ট মি, যদি এভাবে তুমি চল্লিশ দিন আমাদের সাথে তোমার কোর্সটা রিভিশন দিতে পারো, তুমি সফল হবা মাস্ট, এতে কোনো সন্দেহ নাই যদি তুমি সিরিয়াস থাকো। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, এই মুহূর্তে তুমি অন্য কাজগুলো বাদ দিয়ে জাস্ট এতদিন কি করেছো সব ভুলে যাও, আমাদের সাথে থাকো। তুমি বিভিন্ন অফলাইন কোচিং এ ক্লাস করেছো বাট গুছাইতে পারো নাই, তুমি আমাদের এই সেকেন্ড টাইম ব্যাচে ভর্তি হও। লক্ষ্য করো এই মুহূর্তে আমাদের যে কোর্সটা সেকেন্ড টাইম কোর্সের জন্য আমরা যে ফর্টি ডেজ প্ল্যান করেছি, এটা কিন্তু আমাদের ফার্স্ট টাইমারদের যখন কোর্স কমপ্লিট হবে তাদের জন্য আমরা এইরকম একটা রুটিন করে দিব এবং পরীক্ষা দিব, তাদের কোর্সটা আমরা এভাবে শেষ করব। ওকে, সো তোমরা যারা সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা দিবা, তোমরা আমাদের second time optimistic batch two point ওতে ভর্তি হও। এখানে ভর্তি হলে তুমি তোমার কোর্সটা হান্ড্রেড পার্সেন্ট গুছাইতে পারবা। That means আমরা কিন্তু একা একা যখন পড়ি, একটা টপিক পড়তে গিয়ে অনেক সময় নিয়ে নেই, আর যদি আমি বুঝি যে আজ রাত দশটায় আমার এই পাঁচটা টপিকের উপর কি আছে, পরীক্ষা আছে, সো যে কোনো উপায় হলো একবার হলেও আমি এই সবগুলো টপিক কি দিব, রিভিশন দিব। কারণ যদি আমি এটা না দেই তাহলে সন্ধ্যায় আবার পরীক্ষা খারাপ হবে। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, শুধু এটা সেকেন্ড টাইমারদের জন্য না, I Education এর এত এত সফলতা, হাজার হাজার স্টুডেন্ট, বাংলাদেশে বলা যায় নাম্বার ওয়ান প্রতিষ্ঠান I Education, বিভাগ পরিবর্তন ও মানবিক ইউনিটে অ্যাজ ওয়েল অ্যাজ কমার্সে আমরা ভালো করছি। সো এত এত সফলতার মূল কারণ হলো আমরা স্টুডেন্টদেরকে ছেড়ে যাই না, আমরা স্টুডেন্টদেরকে ধরে রাখি একদম পরীক্ষার আগ পর্যন্ত। সো আস্থা রাখো, যারা সেকেন্ড টাইম ভর্তি হচ্ছে অলরেডি আমাদের অপটিমিস্টিক ব্যাচ ওয়ানে, তারা কিন্তু এই সফলতা, এই বিষয়গুলো কাজে লাগিয়ে তারা কিন্তু সফল হবে। সো তোমরা যারা এখনো ভর্তি হও নাই, আজই ভর্তি হও, ইনশাল্লাহ second time optimistic batch two point o তোমার ইউনিভার্সিটি অ্যাডমিশনের যে প্রস্তুতি সেটা গুছিয়ে দিবে হান্ড্রেড পার্সেন্ট। আস্থা রাখো, আজই ভর্তি হও, ইনশাল্লাহ বেস্ট আউটপুট পাবা।